আল্লাহ রাব্বুল আলামিন হাশরের দিন, মুসিবতের দিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন চারজন ব্যক্তিকে বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাশরের দিন কেমন দিন হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের দিন, মুসিবতের দিন, যেদিন পিতামাতা সন্তানকে পরিচয় দেবে না, সন্তান পিতামাতাকে পরিচয় দেবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দেবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই হাশরের দিন, সেই মুসিবতের দিন সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, আর পিতামাতা সন্তানকে দেখে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে। সেই হাশরের দিন, মুসিবতের দিন, যেদিন আবার উপর সূর্য থাকিবে, মানুষের মাথার মগজ গলে গলে কান নাক দিয়ে বাহির হয়ে যাবে। জিহ্বাটা কুকুরের মতো নাভির স্থল পর্যন্ত পড়ে যাবে। ময়দানে সাড়া পড়বে পানি পানি বলে। সেই মুসিবতের দিন, সেই হাশরের দিন, শেষ দিন, চারজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার জন্য ছটফট করতে থাকবে। কে আগে জান্নাতে যাবে, কে আগে জান্নাতে যাবে। তারা এইভাবে হাশরের ময়দানে তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে তারা জান্নাতের অধিকারী হয়েছে। কে আগে জান্নাতে যাবে, কে আগে জান্নাতে যাবে, এরকম ভাবে তারা একজন আরেকজনের সাথে তর্ক করতে থাকবে।
নাম্বার 1, যে ব্যক্তি হজ করেছে। নাম্বার 2, যে ব্যক্তি দ্বীনের জন্য শহীদ হয়েছে। নাম্বার 3, যে ব্যক্তি মাদ্রাসা মসজিদে গরিব মিসকিনদেরকে দান করেছে, দানকারী সখী। নাম্বার 4, যে আলেম হয়েছে, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করেছে। এই চারজন ব্যক্তি হাশরের দিন জান্নাতে যাওয়ার জন্য তারা এক একজন বলবে, আমি আগে জান্নাতে যাব। হাজী সাহেব বলবে, আমি আগে জান্নাতে যাব। আলেম বলবে, আমি আগে জান্নাতে যাব। শহীদ বলবে, আমি আগে জান্নাতে যাব। দানকারী বলবে, আমি আগে জান্নাতে যাব। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা এসে বলবে, হে আল্লাহর বান্দারা, তোমরা কি নিয়ে এইভাবে কথা বলতেছ? একজন বলবে, আমি শহীদ হয়েছি, যার কারণে, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের অধিকারী করে দিয়েছেন। এই জন্য আমি বলছি, আমি যাব আগে জান্নাতে। হাজী সাহেব বলবে, আমি বাইতুল্লাহ শরীফ হজ করেছি, আল্লাহর ঘরে আমি হজ করেছি, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের আমি জান্নাতের অধিকারী হয়েছি, তাই আমি যাব আগে জান্নাতে। দানকারী বলবে, আমি মাদ্রাসা মসজিদে দান করেছি, গরিব মিসকিনদেরকে দান করেছি, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের অধিকারী বলে ঘোষণা করেছেন, আমি যাব আগে জান্নাতে। আলেম বলবে, না, আমি যাব আগে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন, আল্লাহর প্রিয় হাবিবের সুন্নত সম্পর্কে আমি শিক্ষা গ্রহণ করেছি, আমি যাব আগে জান্নাতে। এমন সময় আল্লাহর ফেরেশতা বলবেন, ও আল্লাহর প্রিয় বান্দারা, ও আল্লাহর মহব্বতের বান্দারা, আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই, কে আগে জান্নাতে যাবে? তখন তারা নীরব হয়ে যাবে, চুপ হয়ে যাবে এবং বলবে, হে আল্লাহর ফেরেশতা, তাহলে আপনি বলুন, কে আগে জান্নাতে যাবে? আল্লাহর রহমতের ফেরেশতা বলবে, ও হাজী সাহেব, আপনি কার কাছে শুনেছেন বাইতুল্লাহ শরীফ হজ করিলে জান্নাতে পাওয়া যাবে? হাজী সাহেব জবাব দিয়ে বলবে, আমি শুনেছি আলেমের কাছে। আল্লাহর ফেরেশতা শহীদকে বলবে, হে শহীদ, তুমি কার কাছে শুনেছ দ্বীনের জন্য শহীদ হইলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া যাবে? শহীদ জবাব দিয়ে বলবে, আমি শুনেছি আলেমের কাছে। দানকারীকে প্রশ্ন করা হবে, ও দানকারী, তুমি কার কাছে শুনেছ মাদ্রাসা মসজিদে গরিব মিসকিনদেরকে দান করিলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া যাবে? দানকারী বলবে, আমি শুনেছি আলেমের কাছে। এবার আল্লাহর রহমতের ফেরেশতা জবাব দিয়ে বলবে, তোমরা যেহেতু শুনেছ আলেমের কাছে, তাহলে আলেম যাবে আগে জান্নাতে, পরে যাবে তোমরা জান্নাতে। সুবহানাল্লাহ। তখন আলেম বলবে, না, না, আমি আগে জান্নাতে যাব না, আগে জান্নাতে যাবে দানকারী। দানকারী যদি মাদ্রাসায় দান না করিত, তাহলে আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারতাম না। আর যদি আমি মাদ্রাসায় লেখাপড়া না করতে পারতাম, তাহলে আজকে আমি আলেম হতে পারতাম না। আমি যদি আলেম না হতে পারতাম, তাহলে আমি দেশ বিদেশ সফর করে আমি কোরআন হাদিস থেকে আলোচনা করে ওয়াজ নসিহত করতে পারতাম না। আজকে যদি আমি ওয়াজ নসিহত না করতে পারতাম, আজকে হাশরের ময়দানে এই কঠিন দিনে আমরা একসাথে জান্নাতে যাইতে পারতাম না। ও আল্লাহর ফেরেশতা, আমরা সবাই মিলেমিশে একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করিব। সুবহানাল্লাহ।